নমস্কার, ENC news Bangla থেকে আমি চঞ্চল আপনাদের সাথে। হাওড়া জেলা থেকে পথ চলা শুরু, এবার জেলাতেও HS smile society. আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। শিশু মনের বিকাশ ঘটাতে ও বই খাতার চাপ থেকে কিছুটা চাপ মুক্ত করতে HS smile সোসাইটির উদ্যোগে হুগলি জেলার কোন্নগরে শ্রী শ্রী শীতলা মাতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায়, কোন্নগরের পৌরপিতা স্বপন দাস, বিশিষ্ট সমাজসেবী ও সাংবাদিক ডাক্তার সঞ্জয় সেন ও নেতাজি গবেষক অমিত দত্ত প্রমুখ। সমগ্র ছাত্রছাত্রীকে উৎসাহিত দিতে প্রত্যেকের হাতে একটি করে চারা গাছ উপহার দেওয়া হয়। এই অনুষ্ঠানের বিচারক হিসেবে উপস্থিত ছিলেন লিমকা বুক অফ রেকর্ড পদকপ্রাপ্ত মাননীয় বিমান দাস ও শাশ্বত দাস।
আজকে প্রাইজ পেলে, কাজে তুমি খ বিভাগে প্রথম হয়েছো, প্রাইজ পেলে, কেমন লাগছে? হ্যাঁ।
খুবই ভালো লাগছে। এখানে এসে খুবই ভালো লাগলো এবং অনেক জায়গায় দেখেছি যে সাধারণত অনেক দূর দিয়ে যারা যায় তাদেরকে চিরস্থানীয়, মানে স্থানীয় যারা থাকে বাসিন্দা, তাদের বাচ্চাদের হয়। এখানে একদমই সেটা হয়নি। এটা জেনে আমি খুব খুশি হলাম।
তুমি কোথা থেকে এসেছো?
আমি বৈদ্যবাটি থেকে আসছি।
তুমি কতদিন ধরে আঁকা শেখো?
আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি সত্যি কথা বলতে অনেক ছোটো থেকেই আঁকা শিখি।
কোন ক্লাসে পড়ো?
আমি আমাদের ওখানে তপন হালদারের কাছে শিখি আঁকা।
দেখুন, শিশু মনের বিকাশ করতে গেলে এটা খুব জরুরি, কারণ আমরা শিশুদের ভেতরের খবর পাই না। আমরা মা বাবারা শুধু চেষ্টা করি বাচ্চা খালি লেখাপড়া করুক, শুধু লেখাপড়া করে বড় চাকরি করুক, এইটাই আশা। কিন্তু এই শিশু মনের মধ্যে যে প্রতিভা লুকিয়ে আছে, এগুলোকে যদি ছোটো ছোটো এই অনুষ্ঠান না করা হয়, তাহলে সেই প্রতিভার কিন্তু বিকাশ হবে না। একটা বাচ্চা ছেলে, সে হয়তো পড়ায় নাও ভালো হতে পারে, কিন্তু তার যদি এই দিকে তার প্রতিভা থাকে, তাহলে কি আগামী দিনে বাবা মা তাকে যদি সেদিকে নিয়ে যায়, সে কিন্তু সেই দিকেই সাইন করতে পারবে। কাজে এখানে গার্জিয়ানদেরও অনেক কিছু লক্ষ্য করার আছে। প্লাস একটা শিশু মনকে সে কি চাইছে, আঁকার মাধ্যমে কিন্তু তার মনের ভেতরের যে কথাটা, সেটা কিন্তু আমরা জানতে পারি অনেক সময়।
যুগে এক একটা জিনিস এগিয়ে আসে। আমরা যখন পড়েছি এগুলো ছিল না। আমরা বিভিন্ন খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, গুলি খেলতাম, ডাংগুলি খেলতাম, অনেক ধরনের খেলা খেলেছি। সেগুলি তো এখন আর নেই, হারিয়ে গেছে। আবার এই ইন্টারনেটও আজকে দেখছেন খেলছে বাচ্চারা, একটা সময় আসবে আরও অত্যাধুনিক কিছু জিনিস বেরোবে, সেটা হারিয়ে যাবে, কালের নিয়মেই সেগুলি চলে যাবে। কোনো কিছু খেললেই বা ইন্টারনেট দেখলেই খারাপ হবে এটা আমি বিশ্বাস করি না, কারণ ইন্টারনেটের মধ্যেও অনেক কিছু ভালো জিনিস শেখার আছে। আগেকার দিনের বাচ্চারা যা ডেভেলপ ছিল, আজকের একটা 6 বছরের বাচ্চা কিন্তু অনেক বেশি ডেভেলপ। কাজে সবসময় মোবাইল দেখলে ঘাঁটলে মানেই খারাপ হবে তা নয়, তাকে তার মতন বড় হতে দিতে হবে। পড়াশোনা নিশ্চয়ই করবে, তার সঙ্গে খেলাধুলা, এন্টারটেনমেন্ট এগুলোও কিন্তু করতে দিতে হবে। কারণ এখন বাবা মারা মাঠ নেই, ওই গুলি ডাঙ্গুলি ফুটবল দৌড়ানো এগুলোর জায়গায় নেই, তাহলে কী করবে বাচ্চারা? ঘরের মধ্যে বসে থাকবে তা তো হতে পারে না, একটা কিছুর মধ্যে থাকতে হবে। অধিকাংশ মানুষ এখন ফ্ল্যাটে থাকে, তাহলে বাচ্চারা যাবে কোথায়? শিল্প কোনোদিন স্তব্ধ হয়ে থাকবে না, শিল্পীর শিল্প সৃষ্টি সবসময় এগিয়ে যাবে।
আমরা আস্তে আস্তে আমাদের এই প্রতিযোগিতাগুলো থেকে সরে যাচ্ছিলাম, কারণ এই মোবাইল ফোন আসার পর নানা রকম বিনোদনের মাধ্যম হওয়ার পর প্রতিযোগিতাগুলো আগের থেকে সংখ্যায় অনেক কমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনারা যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন এবং ভীষণ সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছেন, এতে আমার খুব ভালো লেগেছে। তো ছেলেমেয়ের আগামী দিনে সংগঠন এগিয়ে যাক, আমার তো শুভেচ্ছা রইলই। আর যারা আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো তাদের যেমন অভিনন্দন জানাবো, তার পাশাপাশি যারা হয়তো আজকে তথাকথিত ফার্স্ট সেকেন্ড থার্ড হলো না তাদেরও অভিনন্দন জানাবো, কারণ জীবনটা অনেক বড়। আজ তারা হয়তো নাম্বারের দিক থেকে একটু পিছিয়ে রইলো, কিন্তু আসলে সবাই জয়ী। এরকম কম্পিটিশন হতে থাক।
আর হাওড়ারই সংগঠন মিলেনিয়াম, সাঁতরাগাছি মিলেনিয়াম স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের প্রথম উদ্যোগটা আপনি নিয়েছিলেন, তারপর সবাইকে আপনি জড়িয়ে নিয়েছিলেন, সবাই অনেক সদস্য হয়েছে। হঠাৎ হাওড়া থেকে আজকে এই সুন্দর অনুষ্ঠান কোন্নগরে আপনার ব্যাপ্তি ঘটেছে আপনাদের, এই জায়গাটা কেন, কীভাবে চয়েস করলেন, কেন?
বেসিক্যালি আমাদের এটা দু তিনজনের যে মেন কোর ছিল তাদের একটা মিলিত প্রয়াস। আমি আছি, সন্তু মুখার্জি আছে, দীপ আছে। এবার যেহেতু এটা হাওড়া হুগলি সদস্য, আমরা যারা মেন যারা কোর সদস্য তারা হাওড়া হুগলি মানে মিক্স করেই আছি, তাই জন্য সেই ব্যাপারে হাওড়া যেমন হয়েছিল সেই জন্য সন্তু এবং দীপের প্রচেষ্টা এখানে ওটা করা হলো। এবং একটা ভালো লোকেশান, সত্যি অপূর্ব অপূর্ব লোকেশান ঠিক করা হয়েছে মায়ের মন্দিরের সঙ্গে যেটা হচ্ছে। এই যেমন একদিকে যেমন শকুন্তলা কালীবাড়ি মন্দিরের যেমন যে নাম, যে ব্যাপ্তি নাম, তার সাথে আমাদের এই প্রোগ্রামটা এখানে করতে পারে আমাদের নিজেদেরও ভালো লাগছে। এবং বেসিক্যালি আপনার প্রশ্ন উত্তর যেটা বলা সেটা হচ্ছে যে ওনাদের প্রচেষ্টায় আমরা এই ক্ষুদ্র আকারে একটা মানে প্রয়াস নিতে পেরেছি এবং পরবর্তীকালে সেটা নিয়ে আমরা আরও ভাবনা চিন্তা করার ব্যাপার আছে, আরও একটু চিন্তাভাবনা আছে পরবর্তীকালে।
শিশু মনে চেতনা ফিরিয়ে আনার জন্য এই একটা সব অনেকগুলো আছে, তার মধ্যে এই প্রজেক্টটা বসে আঁকো প্রতিযোগিতা, আপনার ভাবনা আজকে যে উপস্থিতির সংখ্যা আঁকা কম্পিটিশন এবং এক্সপার্ট নেতাজিকে নিয়ে যে ছবিটা গেছে, দুর্দান্ত ছবি এঁকেছে। এ ব্যাপারে আপনি যে আপনারা সবাই মিলে যে সংগঠিত করতে পেরেছেন হাওড়া থেকে এসে, আপনার কেমন লাগলো?
আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সাংবাদিক, বাংলার ঝড়ের সাংবাদিক বিশুদা।
আপনার কেমন
বিশুদাকে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করব রাখিদিকে।
ভালোই লাগছে। আমরা চাইছি এটাকে আরও পরবর্তীকালে আঁকাটা একটা আমাদের একটা ছোটো ইনিশিয়েটিভ, বাচ্চাদের শিল্পের মধ্যে তাদের মনের ভাবটা প্রকাশ করার জন্য, সামাজিক দিক দিয়ে বিভিন্ন বিষয়গুলোকে অ্যাওয়ার করার জন্য এই আঁকাটা করা অ্যাকচুয়ালি।
সুপ্রিয়কে বলবো সংবর্ধনার ব্যাগটা নিয়ে আসতে।
যেহেতু থিমটা আজাদ হিন্দ ফৌজের নেতাজি সুভাষচন্দ্র বোসের এটা বিষয়টা রেখেছেন, সাবজেক্টটা রেখেছেন, তো নেতাজি সুভাষ সংহতি মঞ্চ তো আপনারা আছেন।
হ্যাঁ, বেসিক্যালি ওনার আমাদের নেতাজি সংহতি মঞ্চের যিনি আছেন ডক্টর সঞ্জয় সেন এবং অমিত দত্ত।